সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তাই নতুন বছরে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি নতুন বছর উপলক্ষে নতুন একটা কেক ডেকোরেট আপনাদের সঙ্গে শেয়ার করব। 2 দিন যাবৎ হচ্ছে অর্ডারের কাজ নিয়ে ভীষণ ব্যস্ত, কারণ হচ্ছে অনেক আনঅ্যাক্টিভ হয়ে গেছি, তাই না? কারণ একটাই, আমাদের হ্যাপি নিউ ইয়ারে তো প্রচুর পরিমাণে কেক সেল করতে হয় আর অনেক অনেক কাজ করতে হয়। যেমন রাত দিন জেগে কিন্তু আমরা এই 2 দিন কাজ করেছি 31st নাইটের কেকের জন্য। আর কেকের অর্ডারগুলো কমপ্লিট করে ভালো করে কোনো কেকের পিকচারও তুলতে পারিনি, এতটা ব্যস্ত থাকি। কারণ হচ্ছে আমরা হোম মেকার, আর হোম মেকারদের একটাই সমস্যা, কেক রেডি করি এবং ডেলিভারি করি, রেডি করি এবং ডেলিভারি করি, এভাবে হচ্ছে কাজ করতে থাকি একটার পর একটা, যার কারণে আমাদের কিন্তু কখনো এক্সট্রাভাবে পিকচার তোলা হয় না। আমরা কিন্তু এক্সট্রা কেক করেও রাখি না, আমাদের হুটহাট অর্ডার আসে, একটা করে তৈরি করে দেয়, একটা করে তৈরি করে দেয়, এভাবে হচ্ছে সময়টা অনেক বেশি কষ্টে গিয়েছে। আর 31st নাইটের কেক মোটামুটি সব হোম মেকাররাই অনেক বেশি বেশি তৈরি করে থাকেন আশা করছি। তো আমি যে কেকটা আজকে তৈরি করছি খুবই সিম্পলের মধ্যে একটা কেক। এই কেকটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, এটা হচ্ছে কাস্টমাইজ করা ডেকোরেটর। আর এই কেকটা কিন্তু আমি 31স্টের জন্য অর্ডার তৈরি করিনি, এটা অনেক আগের একটা ভিডিও ছিল যেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ ওই যে বললাম 31st নাইটে কেকের কাজ নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আপনাদের সঙ্গে একটা কেকের পিকচারও আমি শেয়ার করতে পারিনি। অনেকগুলো পিকচারই আছে, বাট ম্যাক্সিমাম পিকচারই হচ্ছে নেই। তো যেগুলো হচ্ছে তুলতে পেরেছি সেগুলোই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে থেকে ইনশাল্লাহ। কারণ অনেক আনঅ্যাক্টিভ হয়ে গেছি, নিয়মিত ভিডিও দিতে পারছি না, নিয়মিত পোস্ট করতে পারছি না, আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ারও করতে পারছি না। 31st উপলক্ষে এত কিউট কিউট কেক তৈরি করেছি, বাট আফসোস যে সেই সুন্দর কিউট কিউট কেকের আমি একটা ভিডিও তৈরি করতে পারিনি। আর ভিডিও যদি তৈরি করতে পারতাম আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তাড়াহুড়ার কাজ কিন্তু কখনোই ভিডিও তৈরি করা যায় না, কারণ ইমার্জেন্সি কাজে ক্যামেরা সেট করতেও কিন্তু অনেকটা বেশি সময় লাগে। আর তাড়াহুড়া কাজ করবোই কি না ভিডিও করব, এই ধরনের কনফিউশনে ভুগি, যার কারণে হচ্ছে আমরা ভিডিও করার সময় পাই না। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, খুবই দুঃখিত সেই জন্য। যে কেকটা ডেকোরেট করে দেখাচ্ছি এটা হচ্ছে 1 পাউন্ডের মধ্যে একটা চকলেট কেক। আর এই চকলেট কেকটা হচ্ছে খুবই সিম্পল একটা ডেকোরেটর। এটা হচ্ছে আমি হোয়াইট এবং হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশনে রেখেছিলাম। গ্রিন কালার বলতে হালকা, একদম হালকা কালারেই বলেছিল। আর কেকটা দেখতে পাচ্ছেন অনেক কমন এবং অনেক সিম্পল একটা কেক। চকলেট কেকের উপর এ ধরনের ভ্যানিলা কেকের ডেকোরেট কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। আমি মাঝে মধ্যে এ ধরনের ডেকোরেট করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন লিফ। অনেকেই বলে আপু গোল্ডেন লিফগুলো কোথা থেকে নেন? এই গোল্ডেন লিফগুলো হচ্ছে আপনি যে কোনো বেকিং পেজে পেয়ে যাবেন। গোল্ডেন লিফ আপনি বেকিং পেজে, যে কোনো বেকিং পেজে খোঁজ করলে এ ধরনের গোল্ডেন লিফ পেয়ে যাবেন।
অনেকে কনফিউশনে ভুগে যে এই গোল্ডেন লিপ কি খাওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, এই গোল্ডেন লিপগুলো খাওয়া যায়। তো এগুলো আমরা কেক ডেকোরেটরের জন্য ব্যবহার করি, ভালো লাগে কেকের উপরে এগুলো দিলে। তো নতুন বছর উপলক্ষে নতুন একটা ভিডিও নিয়ে যে আপনাদের সঙ্গে আজকে হাজির হতে পারবো, এটাই আসলে আলহামদুলিল্লাহ। কারণ ব্যস্ততা এখনও কাটেনি, এখনও কিন্তু রেগুলারই কেকের কাজ করতে হচ্ছে। রাত দিন 24 ঘন্টা এক করেই কিন্তু আমাদের কাজ করতে হয়। শুধু কেকের কাজ, সংসারের কাজ, নানান ধরনের কাজ থাকে। একটা হাউসওয়াইফের কিন্তু অনেক কাজ, কাজগুলো সামলিয়েই কিন্তু আমরা বিজনেস সামলাই, আবার পেজ সামলাই। এতটা আনঅ্যাক্টিভ হবো 1 তারিখে আমি কখনোই ভাবিনি। ভেবেছিলাম যে মাসের প্রথম দিন হয়তো অনেক অ্যাক্টিভ থাকবো, বাট অনেক বেশি আনঅ্যাক্টিভ হয়ে গেছি। তো কেকের সাইড দিয়ে কিন্তু আমি সব জায়গায় এই গোল্ডেন লিপটা দিয়ে দিব, যাতে করে একটু বেশি ভালো লাগে। এবং কেকের উপরে হচ্ছে গোল্ডেন সুগার বল ইউজ করব। গোল্ডেন সুগার বল কিন্তু খুবই ভালো লাগে এগুলো কেকের উপর দিলে, আমার কাছে ভালোই লাগে দেখতে। তবে এগুলো খেতে কিন্তু ভালোই মিষ্টি, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি একটা গোল্ডেন লিফ, আর এই গোল্ডেন লিফটা দেওয়ার পরে কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো দিলে কিন্তু আমার ভালোই লাগে কেকের ডেকোরেটটা দেখতে। আর এই গোল্ডেন লিফ, গোল্ডেন সব কিছুই কিন্তু আপনারা বেকিং পেজে পেয়ে যাবেন। এগুলো সব নন এডিবেল, মানে এই যে পাতাগুলো ইউজ করছি এটা নন এডিবেল, এটা খাওয়া যাবে না, জাস্ট ডেকোরেশনের জন্য আপনি ব্যবহার করতে পারবেন কেকের উপর। সেই সাথে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।